আল্লাহ তাআলা আপনার তাহাজ্জুদকে শুদ্ধ করাতে চান, তাই এই ভিডিওটি আপনার সামনে এসেছে। প্রিয় বোন, মহিলাদের তাহাজ্জুদের সালাতের বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা পাঁচটা বিষয়ে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওর মধ্যে পাঁচটা পয়েন্ট থাকবে, পাঁচটা পয়েন্ট আলাদা আলাদাভাবে ভাগ করে আলোচনা করব। আপনি যদি আপনার তাহাজ্জুদের সালাতকে শুদ্ধ করাতে চান, তাহাজ্জুদের সালাতের মাধ্যমে নিজের দোয়াকে কবুল করাতে চান, নিজের কাঙ্ক্ষিত জিনিসটি পেতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হয়তো আপনার জীবনকে পরিবর্তন করানোর জন্যে আল্লাহ তাআলা এই ভিডিওটি আপনাকে দেখার তৌফিক দান করেছেন। না হলে এত মানুষের মধ্যে থেকে আপনার কাছে কেন ভিডিওটি গেল? অর্থাৎ আপনার এই জিনিসটির প্রয়োজন আছে, আপনার এই জিনিসটি দেখার দরকার আছে, তাই এই ভিডিওটি আপনার সামনে এসেছে। এবার চলুন পাঁচটা বিষয় আলোচনা করব বললাম, সে পাঁচটা পয়েন্ট এক এক করে আমরা পরপর আলোচনা করি। এক নম্বর বিষয় হচ্ছে তাহাজ্জুদের সালাতে কোন সূরা পড়বেন, কোন সূরা পড়লে আল্লাহ তাআলা বেশি সওয়াব দেবেন, বেশি ফজিলত পাবেন এবং বেশি নেকি পাবেন, বেশি গুরুত্বপূর্ণ হবে। তাহাজ্জুদের সালাতে পড়ার জন্য হাদিস এবং কোরআনে নির্দিষ্টভাবে কোনো সূরা পাওয়া যায় না, তবে একটি সূরার ক্ষেত্রে এ বিষয়টা একটু ভিন্ন। সেই সূরাটির নাম হচ্ছে সূরা ইখলাস, অর্থাৎ যে সূরাটা আমরা কুলহু সূরা বলি, কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই সূরাটা। এই সূরাটি এতটাই গুরুত্বপূর্ণ, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই সূরাটি তিনবার পড়ে তাহলে একবার কোরআন খতম করলে যেই নেকি পাওয়া যায় সেই নেকি এই সূরাটি তিনবার পাঠ করলে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আপনি ভাবতে পেরেছেন আপনি একদিনে একবার কোরআন খতম করতে পারবেন? এটা হয়তোবা সম্ভবই হবে না, যদিও সম্ভব হয় তারপর কতটা সময় লাগবে একবার চিন্তা করুন। কিন্তু কোনো ব্যক্তি চাইলেই তিনবার এই সূরাটি পড়তে পারে এক মিনিটের মধ্যে। এক মিনিটের মধ্যে আপনি একবার কোরআন খতম করার নেকি পাবেন। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি সালাতে দাঁড়িয়ে গেলেন, তারপরে সূরা ফাতিহা পড়লেন, এরপরে আপনি যে কোনো একটা সূরা পড়ে শেষের দিকে তিনবার এই সূরাটি পড়ে রুকুতে যাবেন। মানে সূরা ফাতিহার পরে প্রত্যেক রাকাতেই আপনি আলাদা আলাদা সূরা পড়বেন, কিন্তু সে আলাদা সূরা পড়ার পরে শেষের দিকে এই সূরাটি তিনবার পড়ে তারপরে রুকুতে যাবেন। এটা প্রত্যেক রাকাতেই করবেন। তাহলে একবার কোরআন খতম করলে যেই নেকি পাওয়া যায় সেই নেকি আপনি প্রত্যেক রাকাতেই পাবেন। সুবহানাল্লাহ। এটা আপনি যত রাকাত পড়বেন তত রাকাতেই এমনটা করবেন। আর মনে রাখবেন, তাহাজ্জুদের সালাত বা নফল সালাত দুই রাকাত দুই রাকাত করে আদায় করতে হয়। দুই রাকাত হয়ে গেল, সালাম ফেরাবেন, আবারও দুই রাকাত শুরু করবেন। এইভাবে পূর্ণাঙ্গ তাহাজ্জুদের সালাত সর্বমোট এগারো রাকাত আদায় করতে পারবেন। আট রাকাত তাহাজ্জুদের সালাত এবং তিন রাকাত বিতির। দুই নম্বর পয়েন্ট হলো, তাহাজ্জুদের সালাত আদায় করলে আপনাকে যে কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে সেটি হলো, এশার সালাত আদায় করার পরে আপনি বিতির সালাত আদায় করতে পারবেন না। এশার সালাতের পরেই আপনি যে সুন্নাতগুলো আছে সেই সুন্নাতগুলো আদায় করে নেবেন, কিন্তু বিতিরটা রেখে দিতে হবে। আপনার যখন পরিপূর্ণ আট রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করা হয়ে যাবে তারপরে তিন রাকাত বিতির সালাত আদায় করে নেবেন। অনেকেই বিষয়টা জানেন না, আর জানলেও তেমন গুরুত্ব দেন না। অবশ্যই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতেই হবে। তিন নম্বর বিষয় হলো, তাহাজ্জুদের সালাত কোন সময় থেকে নিয়ে কোন সময় পর্যন্ত আদায় করতে পারবেন। এটা এতটাই গুরুত্বপূর্ণ যা অনেকেই জানেন না। এটা একটু মনোযোগ দিয়ে শোনেন। তাহাজ্জুদ সালাতের ওয়াক্ত শুরু হয়ে যায় এশার নামাজের পর থেকে নিয়েই শুরু হয়ে যায়। মানে যখন এশার আজান হয়ে যায় তারপরে আপনি এশার সালাত আদায় করে নিলেন। এশার সালাতের পরে আপনি দু রাকাত চার রাকাত যতটা পারবেন সুন্নাত সালাত আদায় করে নিলেন। এরপর থেকে নিয়ে একদম ফজরের আজান পর্যন্ত এই পূর্ণ সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়। এই সময়ের মধ্যে আপনি যে কোনো সময় তাহাজ্জুদের সালাত আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে করা যাবে। এবার আপনাকে বলবো কোনটা উত্তম, কোন সময় করলে দোয়া কবুলের সম্ভাবনা অধিক গুণ বেড়ে যাবে। এখানে দুটো বিষয় খেয়াল রাখতে হবে। এক নাম্বার হচ্ছে তাহাজ্জুদের সালাত পড়ার নিয়ম হলো ঘুম থেকে জেগে ওঠে, অর্থাৎ আপনি শুরুর রাত্রে ঘুমালেন, সেটা রাতের এক তৃতীয়াংশ হতে পারে অথবা অর্ধেক রাত্রি হতে পারে। আপনি কিছুক্ষণ ঘুমাবেন, তারপরে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করবেন। এটা হচ্ছে তাহাজ্জুদের সালাত আদায় করার সর্বোত্তম পদ্ধতি। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, আর এটাই হচ্ছে সুন্নাত মোতাবেক। আর দ্বিতীয় আরও একটি উত্তম পদ্ধতি হলো শেষ রাত্রে, কারণ শেষ রাত্রে আল্লাহ তাআলা দুনিয়াবি আসমানে নেমে আসেন। এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, কিছু চাইলে আল্লাহ তাআলা সেটা পূর্ণ করে দেন এবং istagfar ও ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। এই সময় উঠে, অর্থাৎ শেষ রাত্রে উঠে আপনি যতটা পারবেন তাহাজ্জুদের সালাত আদায় করে সিজদায় কান্নাকাটি করে আপনার যেটা প্রয়োজন সেটা আল্লাহর কাছ থেকে চেয়ে নেন। মনে রাখবেন, সিজদায় গেলে আল্লাহ তাআলার অতীব নিকটে যাওয়া যায়, আর আল্লাহ তাআলার অতীব নিকটে গিয়ে যদি আপনি দোয়া করেন আর সেটা যদি হয় তাহাজ্জুদের সময়, তাহলে তো আর কথাই নেই। তাই শেষ রাত্রে তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করবেন। রাত্রিটাকে তিনটে ভাগে ভাগ করে নেবেন, অথবা গুগলে গিয়ে সার্চ করলেই শেষ রাত্রি কখন এটা যদি আপনি লেখেন তাহলে অবশ্যই দেখিয়ে দেবে। এই শেষ রাত্রে উঠে আপনি দুই রাকাত, চার রাকাত, আট রাকাত পর্যন্ত তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহর নিকটে দোয়া করে নিজের ভাগ্যটাকে পরিবর্তন করে নেন। চার নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব আপনি শেষ রাত্রি কিভাবে নির্বাচন করবেন। এই বিষয়টা অনেকেই জানেন না বা পারেন না। আপনি যদি খুব সহজে নির্বাচন করতে চান তাহলে মাগরিবের আজান থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত এই সময়টা আপনি গণনা করে নেবেন। ধরুন কথার কথা আমি বলছি, মাগরিবের আজান দেয় ছয়টার সময় এবং ফজরের আজান হচ্ছে চারটের সময়। এই সময় থেকে আপনি গণনা শুরু করে দেন। ছয়টা থেকে নিয়ে চারটে পর্যন্ত গণনা করেন, কত ঘন্টা হচ্ছে সেটা দেখবেন। এরপরে এই ঘন্টাটাকে আপনি তিনটে ভাগে ভাগ করবেন। ভাগ করার পরে লাস্টের যে তিন ঘন্টা থাকবে, অর্থাৎ লাস্টের মানে শেষের যে সময়টা থাকবে, সেই সময়টাই হচ্ছে শেষ রাত্রি। এই সময়টা পুরো সময়টাই হচ্ছে শেষ রাত্রি। এই সময়ের ভেতরে আপনি যে দোয়া করবেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আরও যদি আপনি সহজে দেখতে চান তাহলে গুগলে গিয়ে সার্চ করবেন আজকে শেষ রাত্রি কোন সময় থেকে শুরু হচ্ছে। আপনি জাস্ট বাংলাতেই সার্চ করবেন, দেখবেন গুগল থেকে খুব সুন্দরভাবেই আপনাকে সেটা দেখিয়ে দেবে। যখন থেকে নিয়ে সময়টা শুরু হচ্ছে এই সময়ের যে কোনো সময় আপনি উঠে তাহাজ্জুদের সালাতটা আদায় করতে পারেন। পাঁচ নম্বর বিষয় হলো আপনি দোয়াটা কখন করবেন, বেতের নামাজের আগে নাকি বেতের নামাজের পরে।
অনেকে মনে করেন যে বিতের নামাজ পড়া হয়ে গেল মানে পরিপূর্ণ তাহাজ্জুদ শেষ হয়ে গেল, এরপরে কি দোয়া করব নাকি বিতের নামাজটা রেখে আমি দুই রাকাত বা চার রাকাত বা আট রাকাত দিয়ে তাহাজ্জুদ পড়লাম, এই তাহাজ্জুদের পরে কি দোয়া করব? এটা অনেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা একটু মনোযোগ দিয়ে শুনুন। মূলত আপনি যদি দোয়া করতে চান সিজদায়, তাহলে অবশ্যই বিতের নামাজের আগেই যে তাহাজ্জুদের সালাতগুলো আদায় করছেন, দুই রাকাত চার রাকাত যেটা আদায় করছেন না কেন, আপনি যে কোনো দুই রাকাতকে টার্গেট করে তার মধ্যে এক রাকাতে লম্বা সিজদা দিয়ে সেই সিজদাতে আপনি দোয়া করুন। কারণ তাহাজ্জুদের সিজদায় দোয়া করলে সেই দোয়া কবুলিয়াতের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। এমনিতেই সিজদার দোয়া বেশি কবুল হয় এবং শেষ রাত্রে অর্থাৎ তাহাজ্জুদের সময় যখন আপনি দোয়া করছেন দোয়া কবুল হয়। তো চেষ্টা করবেন সিজদাতে দোয়া করার। সিজদাতে যদি আপনি দোয়া করেন তাহলে এটা অনেক ভালো হয়। এবার আপনি যদি লম্বা সিজদা করতে না পারেন, আপনার শারীরিক কোনো সমস্যা আছে, আপনার মাথা ব্যথা করে অথবা কপাল ব্যথা করে অথবা হাত ব্যথা করে, তাহলে সেক্ষেত্রে কী করবেন, নর্মালি যেমন সিজদা করে সেইভাবে সিজদা করে আপনি তাহাজ্জুদের সালাত শেষ করে দিলেন। তারপরে আপনি চাইলে বিতের নামাজটা আগে অর্থাৎ বিতের নামাজটা রেখে দিলেন, দিয়ে তার আগে আপনি দোয়াটা করে নিলেন। আপনি পাঁচ মিনিট সাত মিনিট দোয়া করে নিলেন বা যতটা পারলেন। আবার চাইলে আপনি বিতের নামাজও পড়তে পারেন। তো এই ক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, অনেক সময় এমন হয় যে বিতের নামাজ রেখে দিয়ে দোয়া করতে করতে ফজরের আজান হয়ে যায়, তো সেক্ষেত্রে বিতের নামাজটা থেকেই যায়, অর্থাৎ সেটা অসম্পূর্ণ থেকে যায়। তো আমার জ্ঞানে আমি যেটা বলি বা আমি যেটা করি সেটা হলো, আমি পরিপূর্ণ তাহাজ্জুদের সালাতটাই শেষ করে ফেলি, মানে বেতের সালাত আদায় করে ফেলি। আমি পরপর সালাতগুলো আদায় করে তারপরে আমি দোয়া করতে শুরু করে দিই। এই দোয়া করতে করতে যদি ফজরে আজান দিয়ে দেয় তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ আমার তাহাজ্জুদের যে মেন সালাদ সেটা পরিপূর্ণ হয়ে গিয়েছে, এখন আমি দোয়া করছি। আর সর্বশেষ একটা কথা বলি, এটা আমাদের সকলকে মনে রাখতে হবে, মহিলা এবং পুরুষদের ক্ষেত্রে সালাতের আলাদা কোনো নিয়ম নেই। এখন অনেকে বলবেন যে ভাইয়া তাহলে আপনি এইভাবে কেন বললেন যে মহিলাদের তাহাজ্জুদের সালাতের নিয়ম? কারণ আপনারা এত বেশি প্রশ্ন করেন এই মহিলাদের সালাতের বিষয়ে, আপনি হয়তো করেন না, কিন্তু অনেক দিনই বোন করেন যে ভাইয়া মহিলাদের তাহাজ্জুদের সালাতের নিয়মটা কি। তো যার কারণেই আমি এই থাম্বনেইল দিয়ে আজকের এই ভিডিওটি বানালাম, যাতে করে আপনারা বুঝতে পারেন। কিন্তু হাদিস এবং কোরআনে কোথাও মহিলা এবং পুরুষদের ক্ষেত্রে কোনো সালাতেরই আলাদা কোনো নিয়ম নেই। পুরুষরাও যেমনভাবে সালাত আদায় করবে, মহিলারাও ঠিক তেমনইভাবে আদায় করবে, সেটা তাহাজ্জুদের সালাত হোক বা অন্য যে কোনো হোক। পরিশেষে আল্লাহর নিকটে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।